সুপ্রিয় বন্ধুরা, দুই হাজার চব্বিশের মডেল pulsar সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছেন তাবাচ্চুম মোটরসে। সাথে রয়েছে সিঙ্গেল ডিস্ক abs, আর সাথে রয়েছে abs সেন্সার, তার সাথে স্টেশন মডেল মাত্র তাবাচ্চুম মোটরসে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় দু হাজার চব্বিশের একদম update ভার্সন পেয়ে যাচ্ছেন তাবাচ্চুম মোটরসে। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? উফ, আরো খুবই খুবই চমৎকার একটা গাড়ি নিয়ে চলে আসলাম এই মাত্রই। বন্ধুরা দেখতেই পারতেছেন দুই হাজার চব্বিশের দশ মাসে নেওয়া গাড়িটি শোরুম থেকেই দুই হাজার চব্বিশ সালের দশ মাসে বেরোইছে। একদম একদম super condition Pulsar single disc বাজাজের খুবই খুবই চমৎকার একটা গাড়ি এই মাত্রই নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, pulsar সিঙ্গেল ডিস্ক সবে মাত্রই শোরুম থেকে বেরোইছে দু হাজার চব্বিশের দশ মাসের। সাথে রয়েছে ফরিদপুরের নাম্বার কমপ্লিট পেয়ে যাচ্ছেন, ফ্রি রেজিস্ট্রেশন, ফরিদপুরের নাম্বার পেয়ে যাচ্ছেন, সাথে সিঙ্গেল ডিস্ক। তো বন্ধুরা আসলে গাড়িটার বিষয়ে কিছু আলোচনা করব। তো বাজাজের ভিতরে বাজাজের ভিতরে খুবই খুবই চমৎকার একটা গাড়ি pulsar, তারপরও সিঙ্গেল abs. এই গাড়িটার আসলে এখনো মার্কেটে ওইভাবে প্রচার হয়নি, খুব কম দেখা যায়। তো pulsar সিঙ্গেল ডিস্কের চাহিদাটা ব্যাপক ব্যাপক চাহিদা। তো আসলে গাড়িটা মাত্রই নিয়ে চলে আসলাম tabassummotors. দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম নতুনের অন্তই রয়েছে। একটা গাড়ির শোরুম থেকে বেরোইলে সেম যেরকম থাকার দরকার, এই গাড়িটার ভিতরও ঠিক ওরকম কিছু আছে বা এরকম কিছু পেয়ে যাচ্ছেন একদম নতুনের অন্তেই। আমি বাস্তবে কিছুটা দেখাবো। আসলে প্রথমে টায়ারটা থেকেই শুরু করি। যে দেখেন বন্ধুরা, টায়ারের যে আসলে চকের যে ইয়া দাগটা থাকে, পিন পেন্সিলের দাগটা, সেটাও রয়ে গেছে, সেটাও ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো বন্ধুরা সিঙ্গেল abs গাড়িটি, আমি পিছনের টায়ারটা দেখাই, পিছনের টায়ারটা একটু দেখাই যে আসলে এই যে মার্জের যে বিট থাকে ফুল বিট, সেই বিটটাও এখন এখন পর্যন্ত সেই ফুল বিটটাও রয়ে গেছে, ফুল বিটটাও রয়ে গেছে। তো বন্ধুরা আসলে দেখে আপনার এই যে সিঙ্গেল যে সেন্সারটা দেখেন বন্ধুরা, এখন পর্যন্ত গো ফুলটা মনে হয় ভাঙে না, এরকমই দাগটা যে স্ক্যান যে ইয়ে হয় সেটা হয় নাই, এখনো নতুনের মতো রয়ে গেছে। আমি দেখাই যে আসলে রিংয়ের যে স্টিকারটা থাকে, যে পলিটা, সে পলিটা এখনো রয়ে গেছে। শুধু এটা না, কিছু দেখাবো আরো বাস্তবে কিছু দেখাবো যে ইঞ্জিনের ইঞ্জিনে যখন আসলে স্টিকার থাকে, তারপরে ফ্লোট দেওয়া থাকে, সেই দাগটাও রয়ে গেছে, এখনও দাগটা পর্যন্ত মোছে নাই। তো আসলে বন্ধুরা একদম নতুন বললেই চলে, একদম নতুনের অন্তে এই গাড়িটা সিঙ্গেল abs. বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল ডিস্ক abs update দুই হাজার চব্বিশের দশ মাসের গাড়ি, সাথে রয়েছে ফরিদপুরের নাম্বার কমপ্লিট। একদম একদম সীমিত দামে পেয়ে যাচ্ছে তাবাচ্ছুম মোটরসে, একদম সীমিত দামে, অনলি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সিঙ্গেল abs গাড়ি, সাথে রয়েছে ফরিদপুরের নাম্বার কমপ্লিট, দুই হাজার চব্বিশের দশ মাসের গাড়ি। সুপ্রিয় বন্ধুরা দেখতেই পারতেছেন একদম চলা
ব্যাংক এজেন্ট ব্যাংকিং, সহজে ব্যাংকিং।
একশো পার্সেন্ট জিনিয়ন, অনলি ছয় হাজার ছয়শো উনিশ কিলোমিটার, একশোতে একশো পার্সেন্ট লিগেল।
তেলঝুড়ি পুরাতন বাজার শাখার পক্ষ থেকে জন্য চেক বই।
আমি এতটুকু। সুপ্রিয় বন্ধুরা এই গাড়িটা ছয় হাজার ছয়শো উনিশ কিলোমিটার চলা, এটা একশো পার্সেন্ট লিগেল, এর ভিতরে কোনো এক বিন্দু পরিমাণ কোনো ভেজাল নেই।
ব্যাংক সহ
তাবাচ্ছুম মোটরসে পেয়ে যাচ্ছেন একদম জিনিয়ন চলা গাড়ি। শুধু বাজাজ নয়, তাবাচ্ছুম মোটরসে পেয়ে যাচ্ছেন নতুনের অন্তে সকল প্রকার রিকন্ডিশন motorcycle. তো বন্ধুরা pulsar সিঙ্গেল abs খুবই চমৎকার একটা গাড়ি, এই মাত্রই নিয়ে আসলাম। তো তাবাস তাবাচ্ছুম মোটরসে পেয়ে যাচ্ছেন শুধু বাজাজ নয়, নতুনের অন্তে সকল প্রকার গাড়ি। তাবাচ্ছুম মোটরসের লোকেশনটা ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়পাশা বাজার। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. আমি আমার সকল বন্ধুদের আমি আমার সকল বন্ধুদেরকে জানাই আসসালামু আলাইকুম। নতুনের অন্তে গাড়ি যাদের প্রয়োজন, দেশেও প্রবাসী ভাইদের জন্য উদ্দেশ্য করে বলতেছি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তো সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন। আর update new কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন Tabassum Motors. তাবাচ্ছুম মোটরসের লোকেশনটা হচ্ছে জয়পাশা বাজার, বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।